আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। এবার যে মপ চেনগুলো দেখছি এগুলো বল আর হচ্ছে ন্যানো মপ চেনের মধ্যে এবং ওয়েটটাও একটু রিজনেবলের মধ্যে আছে। তো আমি কিন্তু এখন আছি খন্দকার জুয়েলার্স নারায়ণগঞ্জে, আমি এখন আছি। আমাদের সাথে আছে স্বপন ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর কালেকশন হচ্ছে আমরা কিন্তু এখন দেখব। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর এবং খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন। তো শুরুতেই যেটা দেখতে পাচ্ছি এটা এত সুন্দর, জাস্ট দেখেন। হ্যাঁ, খুবই প্রিটি একটা ডিজাইন, এখানে কয়েন করা অনেক সুন্দর। ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা 22 কেডিএম এর মধ্যে 3 ভরি 1 রত্তি আছে, 3 ভরি 1 রত্তি, 1 রত্তি, হ্যাঁ হ্যাঁ জি, 1 রত্তির মধ্যে,
3 ভরি 1 রতি আছে, তাই না? অনেক সুন্দর। এটা হচ্ছে 3 ভরি 1 রতির মধ্যে দেখেন, খুবই বিউটিফুল। 3 ভরি 1 রতির মধ্যে আছে।
1 রত্তি, জি,
ন্যানো চেইন তো এই জন্য মনে হচ্ছে আরো ভারী হবে, তাই না?
বাড়ি, হ্যাঁ
খুবই সুন্দর। প্রাইস জানতে ইনবক্স করতে হবে ভাইয়াদের। এরপর আমি আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি বাটারফ্লাইয়ের মধ্যে, এটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ।
এটার ওয়েটটা হচ্ছে
এটা 22 কেডিএম এর মধ্যে 2 ভরি 12 আনা 2 রত্তি,
2 ভরি 12 আনা 2 রতি, অনেক সুন্দর, খুবই সুন্দর এটা।
2 রত্তি, হ্যাঁ হ্যাঁ।
এরপর আর একটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটার ওয়েটটা হচ্ছে
এটা একটু আবার লাইট ওয়েটের মধ্যে 2 ভরি 9 আনা আছে, এটা 2 ভরি 22 কেডিএম এর মধ্যে, হ্যাঁ 2 ভরি 9 আনা,
2 ভরি 22 এর মধ্যে। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 2 ভরি 9 আনা আছে এখানে।
9 আনা,
এরপরে যেটা দেখতে পাচ্ছি ন্যানো চেনের বৈশিষ্ট্যই কিন্তু বড় এবং ফাঁপানো দেখতে, বাট ওয়েটটা কম হয়।
থাক থাক সমস্যা নেই।
এটার ওয়েটটা কত আছে?
এটা 22 কেডিএম এর মধ্যে 2 ভরি 13 আনা 1 রত্তি আছে, 1 রত্তি, হ্যাঁ হ্যাঁ
2 ভরি 13 আনা 1 রতি। হ্যাঁ, খুবই সুন্দর এটা, 2 ভরি 13 আনা 1 রতি।
হ্যাঁ।
প্রাইস আপনার জানতে ইনবক্স করতে হবে, অনেক সুন্দর। এরপর ন্যানোর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা 21 কেডিএম এর মধ্যে 2 ভরি 14 আনা 3 রত্তি আছে, 3 রত্তি, হ্যাঁ হুম
2 ভরি 14 আনা 3 রতি, খুব সুন্দর এটা। হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
হুম।
এটা হচ্ছে আমাদের বলের মধ্যে লকেট টাইপের,
এটা আবার একটু লাইট ওয়েটের মধ্যে 2 ভরি 4 আনা, 22 ক্যারেট 4 আনা।
2 ভরি 4 আনা, এটা লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর। এখন কিন্তু আমাদের গোল্ডই সম্পদ, তো গোল্ড আমাদের বেশি বেশি করে ক্রয় করতে হবে। এটা ওয়েট হচ্ছে,
এটা 21 কেডিএম এর মধ্যে 3 ভরি আছে, এটা 3 ভরি,
আচ্ছা এটা হচ্ছে 3 ভরির মধ্যে আছে, খুব সুন্দর।
হ্যাঁ।
প্রাইস জানতে ইনবক্স করে ফেলেন।
এটা 22 কেডিএম এর মধ্যে এটা আছে 2 ভরি 9 আনা 3 রত্তি, 3 রত্তি, হ্যাঁ।
2 ভরি 9 আনা 3 রতি। আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা 22 কেডিএম এর মধ্যে 2 ভরি 14 আনার মধ্যে আছে, 2 ভরি 14 আনা, হ্যাঁ।
2 ভরি 14 আনা। অনেক সুন্দর দেখেন, ওয়াও, খুবই বিউটিফুল। এটা কিন্তু খুবই প্রিটি। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা 21 কেডিএম এর মধ্যে 2 ভরি 6 আনা 4 রত্তি আছে, এটা 2 ভরি 4 রত্তি, জি হ্যাঁ।
2 ভরি 6 আনা 4 রতি আছে। ওকে, অনেক সুন্দর এটা।
বিউটিফুল আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আবার কামরাঙ্গা ডিজাইনের, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা 21 কেডিএমের মধ্যে 3 ভরি 4 আনা 3 রতি আছে।
এটা ওয়েটটা কত? 3 ভরি 4 আনা 3 রতি আছে।
3 রতি। হ্যাঁ,
ওকে, অনেক সুন্দর।
এটা আবার একটু লাইট ওয়েটের মধ্যে আসছে এটা।
এটাও কিন্তু খুবই বিউটিফুল দেখেন।
এটা 22 কেডিএমের মধ্যে 2 ভরি 3 রতি।
ওকে, সো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনস আমরা দেখতে পারলাম। আর এগুলো কিন্তু ছিল হচ্ছে খন্দকার জুয়েলার্সের অসম্ভব সুন্দর কালেকশন। আপনারা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন, অথবা আপনারা চলে আসতে পারেন খন্দকার জুয়েলার্স, মৃধা অলঙ্কার প্লাজা, তানবাজার, নারায়ণগঞ্জে। এখানে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।